ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ঈমানওয়ালা মানুষের দল, আমি আগেই বলেছি এটা আঠাশ পারা সূরাতুল মুনাফিকুনের নয় নম্বর আয়াত। মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। মহান আল্লাহ জানিয়েছেন, তোমাদের দুনিয়ার সম্পদ এবং সন্তান যেন তোমাদেরকে আল্লাহর জিকির ভুলিয়ে না দেয়। কাজ বাজে রাঙিনায় জোহরের নামাজের সময় চলে গেল, আসরের নামাজের সময় চলে গেল, মাগরিবের নামাজের সময় চলে গেল, আপনি জোহর আদায় করলেন না, আসর আদায় করলেন না, মাগরিবের নামাজ আদায় করলেন না, এশার নামাজ আদায় করলেন না। ও বাবাজিরা ভাইরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ইয়া আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, এ দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, সন্তান আর সম্পদকে, সম্পদ কামাই করতে যে আর সন্তান পালন করতে যে, খবরদার যেন আল্লাহ জিকির ভোলা হয়ে যেও না। মহান আল্লাহ জানিয়েছেন, সূরা তাহার ভিতরে আল্লাহ ঘোষণা দিয়েছেন, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। মহান আল্লাহ জানিয়েছেন, লা ইলাহা ইল্লা আনা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আমি আল্লাহ, আমি তো উপাস্য না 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 না, আমি আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নাই। ফাবুদুনি, ও বান্দা তুমি আমার ইবাদত করো। আল্লাহ পাক আবার জানিয়েছেন, ওয়াকিমিস সালাতা লিযিকরি। মহান আল্লাহ জানিয়েছেন, আর হে হে ঈমানওয়ালা মানুষের দল, হে দুনিয়ার মানুষেরা, তোমরা আমার জিকিরের জন্য সালাত কায়েম করো। বাড়ির বউ আর ছেলে মেয়েরা কত হুজুরের পা পিছলে গেল, ছেলেরে সামলাতে গিয়ে হুজুরের কদম গেছে খানায়। এরম আছে না নেই? হ্যাঁ, সে হুজুর আজও কদম সোজা করতে পারে। ওই যে ছেলে ধরে খানায় টেনে লিখেছে, হুজুর আজও সেই খানা থেকে আর এখন মনে করতে খানাটাই ঠিক।
আগে তবু গাড়িটা অন্তত রাস্তায় চলতো, ওই যে ছেলের কারণে গাড়ি খানায় নেমে গেছে, সেই খানার তার এদেশে কত সম্মান, কত ইজ্জত, কত সম্ভ্রম, কত মানুষের ভালোবাসা, কত মানুষের ভক্তি, কত মানুষের আন্তরিকতা, সব শেষ। কার জন্য? আরে কার জন্য? আল্লাহ তো কোরআনে ওটাই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ঈমানওয়ালা মানুষের দল, ইন্না মিন আসওয়াজিকুম, নিশ্চয়ই তোমাদের স্ত্রী, ওয়া আদুব্বা ওয়া ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম, এবং তোমার তোমাদের কারো কারো সন্তান, আদুব্বাল্লাকুম, তোমাদের শত্রু। তোমাদের কি? জোর করে বলে না, তোমাদের কি? আদুব্বাল্লাকুম ফাদুরুহুম। কখনো যদি এমনটা দেখো যে তোমার ছেলে তোমার জন্য ইসলামের দুশমন হয়ে গেছে, হ্যাঁ, তোমার ছেলে তোমার জীবনে তোমার ইসলামের দুশমন হয়ে গেছে, আল্লাহ বলতেছেন ফাদুরুহুম, ইসলামের জন্য নিজের ছেলেকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ঈমানওয়ালা মানুষের দল, আমি আগেই বলেছি এটা আঠাশ পারা সূরাতুল মুনাফিকুনের নয় নম্বর আয়াত। মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। মহান আল্লাহ জানিয়েছেন, তোমাদের দুনিয়ার সম্পদ এবং সন্তান যেন তোমাদেরকে আল্লাহর জিকির ভুলিয়ে না দেয়। কি ভুলিয়ে না দেয়? হুম, এই অর্থের কারণে আর সন্তানের কারণে, সম্পদ আর সন্তানের কারণে তোমরা আল্লাহর জিকির ভুলে যেও না। কাদেরকে বলতেছেন? ইমানদারদেরকে। কে বলতেছেন? আল্লাহ। কে বলতেছেন? আল্লাহ। এই জন্য প্রথম গল্প ভাই, সম্পদ কামাই করতে যেয়ে আর সন্তান লালন পালন করতে যেয়ে নামাজ ছাড়লে হবে না। নামাজ আল্লাহর জিকির, নামাজ আল্লাহ। আপনার কাজ বাজের আঙিনায় জোহরের নামাজের সময় চলে গেল, আসরের নামাজের সময় চলে গেল, মাগরিবের নামাজের সময় চলে গেল, আপনি জোহর আদায় করলেন না, আসর আদায় করলেন না, মাগরিবের নামাজ আদায় করলেন না, এশার নামাজ আদায় করলেন না। ও বাবাজিরা ভাইরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ইয়া আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, এ দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, সন্তান আর সম্পদকে, সম্পদ কামাই করতে যে আর সন্তান পালন করতে যে খবরদার যেন আল্লাহ জিকির ভোলা হয়ে যেও না। মহান আল্লাহ জানিয়েছেন সূরা তাহার ভিতরে আল্লাহ ঘোষণা দিয়েছেন, লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। মহান আল্লাহ জানিয়েছেন লা ইলাহা ইল্লা আনা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন আমি আল্লাহ, আমি তো উপাস্য না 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 না, আমি আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নাই। ফাবুদুনি, ও বান্দা তুমি আমার ইবাদত করো। আল্লাহ পাক আবার জানিয়েছেন ওয়াকিমিস সালাতা লিযিকরি। মহান আল্লাহ জানিয়েছেন আর হে ঈমানওয়ালা মানুষের দল, হে দুনিয়ার মানুষেরা, তোমরা আমার জিকিরের জন্য সালাত কায়েম করো। কিসের জন্য কি করো? কার জিকির? কার জিকির? তাহলে যেই মানুষটা টাকা কামাই করতে যে নামাজ ভুলে গেল, ও ও সম্পদের নেশায় পড়ে কি ভুলে গেল? আল্লাহর জিকির ভুলে গেল। আল্লাহর আল্লাহর অতি সম্পদ কামাই করার নেশায় পড়ে দুনিয়ার যে মানুষগুলো সুদের সাথে জড়িয়ে পড়লো, ঘুষের সাথে জড়িয়ে পড়লো, লটারির সাথে জড়িয়ে পড়লো, জুয়ার সাথে জড়িয়ে পড়লো, ও বাবাজিরা ভাইরা, এগুলো সব তো মহান আল্লাহ হারাম করে দিয়েছেন। মহান আল্লাহ জানিয়েছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। মহান আল্লাহ সূরা মায়েদার নব্বই নম্বর আয়াতে জানিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মহান আল্লাহ জানিয়েছেন হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, নিশ্চয়ই মদ খাওয়া। মহান আল্লাহ পরেই বললেন ওয়াল মাইসির জুয়া খেলা, ওয়াল আনসাবু ওয়াল আজলাম। ও ভাইরা আমার, পরের দুটোর ব্যাখ্যা আজ খুব বেশি প্রয়োজন নেই, তাই আমি আপনাকে বলছি না। মহান আল্লাহ জানিয়েছেন আনসাব এবং আজলাম এই জিনিসগুলো রিজসুন অপবিত্র, শুধু অপবিত্র নয়, মিন আমালিশ শয়তান। মহান আল্লাহ বললেন এই কাজগুলো শয়তানের কাজ। ফাজতানিবুহু, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, সুতরাং তোমরা ফাজতানিবুহু, এ কাজগুলো তোমাদের জীবন থেকে বাদ দাও, লাআল্লাকুম তুফলিহুন। মহান আল্লাহ জানিয়েছেন যদি মদ জুয়া এই জাতীয় পাপগুলো তোমাদের জীবন থেকে বাদ দিতে পারো, তবেই তো তোমাদের জীবনে সফলতা নেমে আসবে।
একটু মন খুলে বলেন। এবার বলুন, সফলতা আসবার জন্যে বাদ দিতে হবে মদ আর জুয়া। মদ আর কি কি বাদ দিতে হবে? আর বিফলতা ডেকে আনতে গেলে কাটতে হবে টিকিট, খেতে হবে মদ, তবে বিফলতা আসবে। সফলতা নিয়ে আসতে গেলে মদ আর জুয়া, কথা বলে না, কি করতে হবে? বাদ দিতে হবে। আপনাদের এত দেরি হচ্ছে কেন? মদ জুয়া কি করতে হবে? বর্জন করতে হবে। মদ আর জুয়া বর্জন করলে তবেই আল্লাহ দিবেন সফলতা। কি দিবেন? কে দিবেন? হ্যাঁ, তো তুমি জুয়ায় টাকা কামাই করতে যে জুয়ায় লিপ্ত হলে কাকে ভুলে গেলে? জোর করে বলে না। টাকা কামাই করতে যে সুদ খেলে কারে ভুলে গেলে? আল্লাহকে। টাকা কামাই করতে যে আর সন্তান পালন করতে যে লটারি কাটলে কারে ভুলে গেলে? ব্যবসা করছিল করছিল করছিল, অতি লাভের আশায় মালে ভেজাল দিয়ে দিলে। কি দিলে? আছে না নেই? জোর করে। হ্যাঁ, টাকা কামাই করতে যে আল্লাহকে ভুলো না, আল্লাহকে। ওগো ভাই, এ তো বলবার সময় আমার হবে না এত কথা, তো আরেকটুখান বলে দেই, শুনতেছেন যখন মন দে। আঠাশ পাড়ার এক সূরা আছে, সূরার নাম তাগাবুন। কি নাম? সূরাতুত তাগাবুন। এই সূরা তাগাবুনে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সূরা তাগাবুনের চোদ্দ নম্বর আয়াত আর পনেরো নম্বর আয়াত। চলুন চোদ্দ নম্বর আয়াতটা আমি আগে শুনিয়ে দেই। মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, ইন্না মিন আসওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুব্বাল লাকুম ফাহযুরুহুম ওয়া ইন তাফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাতুন আল্লাহু ইনদাহু আজরুন আযীম। পড়ুন আল্লাহু আকবার। মহান আল্লাহ জানিয়েছেন আঠাশ পারা সূরা তাগাবুনের চোদ্দ নম্বর আয়াত আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, ইন্না মিন আজওয়াজিকুম, নিশ্চয়ই তোমার তোমাদের ভিতরের কারোর কারোর বউ, কারোর কারোর মানে স্ত্রী। মহান আল্লাহ বললেন ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম, কারো কারো সন্তান, কারো কারো আদু আল্লাকুম, তোমাদের জন্য দুশমন, তোমাদের জন্য কি শত্রু, তোমাদের ইমানের শত্রু, ইসলামের। বাড়ির ভাবিরে এত বলার পরেও ও যদি ওই হারামি বাটপাড়ি বন্ধ না করে, আপনার যেন ভাবতে দেরি না হয় যে ও আপনার ইমান ইসলামের। বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, কত লোকের টুলকে দিলে বাড়ির বউ আর ছেলে মেয়েরা, কত হুজুরের পা পিছলে গেল, ছেলেরে সামলাতে গিয়ে হুজুরের কদম গেছে খানায়। এরম আছে না নেই? হ্যাঁ, সে হুজুর আজও কদম সোজা করতে পারে। ওই যে ছেলে ধরে খানায় টেনে লিখেছে, হুজুর আজও সেই খানা থেকে আর এখন মনে করতেছে খানাটাই ঠিক। আগে তো গাড়িটা অন্তত রাস্তায় চলতো, ওই যে ছেলের কারণে গাড়ি খানায় নেমে গেছে, সেই খানার তার এদেশে কত সম্মান, কত ইজ্জত, কত সম্ভ্রম, কত মানুষের ভালোবাসা, কত মানুষের ভক্তি, কত মানুষের আন্তরিকতা, সব শেষ। কার জন্য? আরে কার জন্য? আল্লাহ তো কোরআনে ওটাই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ঈমানওয়ালা মানুষের দল, ইন্না মিন আজওয়াজিকুম, নিশ্চয়ই তোমাদের স্ত্রী, ওয়া আদুব্বা ওয়া ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম, এবং তোমার তোমাদের কারো কারো সন্তান, আদুব্বাল্লাকুম, তোমাদের শত্রু। তোমাদের কি? জোর করে বলে না, তোমাদের কি? আদুব্বাল্লাকুম ফাদুরুহুম। কখনো যদি এমনটা দেখো যে তোমার ছেলে তোমার জন্য ইসলামের দুশমন হয়ে গেছে, হ্যাঁ, তোমার ছেলে তোমার জীবনে তোমার ইসলামের দুশমন হয়ে গেছে, আল্লাহ বলতেছেন ফাযুরুহুম, ইসলামের জন্য নিজের ছেলেকে বর্জন করো।
কি করো বলবেন তো? হ্যাঁ, যেমনটা বর্জন করেছিলেন হযরত নবী নূহ আলাইহিস সালাম, যেমন বর্জন করেছিলেন হযরত নবী আদম আলাইহিস সালাম, যেমন বর্জন করেছিলেন তার স্ত্রীকে হযরত লূত আলাইহিস সালাম। এসব এখনো যদি ওয়াজ করে হুজুরকে বোঝাতে হয়। লজ্জা জাতির জন্যে, শুধু লজ্জা। হাজরিনে মজলিস মনে রাখুন, বলতে বলতে আমি অনেক দূর চলে এসেছি। ও বাবাজিরা ভাইরা, কোরআনুল কারীমের সূরা তাগাবুনের পনেরো নম্বর আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাতুন। আপনাদের মনে রয়েছে কিনা জানি না, মহান আল্লাহ জানিয়েছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন সূরা কাফের ছেচল্লিশ নম্বর আয়াতে, সন্তান এবং সম্পদ তোমাদের পার্থিব জীবনের সৌন্দর্য। কিন্তু সূরা তাগাবুনের পনেরো নম্বর আয়াতে মহান আল্লাহ এই মানব মণ্ডলীকে সতর্ক করে দিয়েছেন, ওরাই তোমাদের জীবনের মানে পার্থিব জীবনের সৌন্দর্য যদিও, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি তোমাদের সন্তান আর তোমাদের সম্পদই হলো আবার তোমাদের জন্য ফিতনা, বিপদ। বলুন নাউজুবিল্লাহ, বলুন নাউজুবিল্লাহ। তোমাদের সম্পদ যদি হারাম পথে কামাই হয়, ও সম্পদ তোমার জন্য জিনাত নয়, ও সম্পদ তোমার জন্য ফিতনাত। কথা বোঝেননি? টাকা কামাই করার জন্য আপনাদের ভালোই মনে রয়েছে, শুরুতে আমি পড়েছিলাম সূরা কাফের ছেচল্লিশ নম্বর আয়াত, মহান আল্লাহ যেখানে জানিয়েছেন আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। মহান আল্লাহ জানিয়েছেন সম্পদ এবং সন্তান এ দুটি জিনিস তোমাদের পার্থিব জীবনের জিনাত, সৌন্দর্য। যিনি কোরআনের ভাষায় সন্তান এবং সম্পদকে জিনাত বলেছেন, তিনি আবার আঠাশ পারা সূরা তাগাবুনের পনেরো নম্বর আয়াতে সন্তান আর সম্পদকে বলেছেন ফিতনাত। কি বলেছেন? জোর করে বলেন। কচি যদি নিয়ন্ত্রণ না করতে পারো, সন্তানকে যদি নিয়ন্ত্রণ না করতে পারো, আর টাকা কামাই করার জায়গা আর টাকা খরচ করার জায়গা যদি হালাল জায়গা বানাতে না পারো, তাহলে এ সম্পদ যেমন তোমার জন্য ফিতনায় পরিণত হবে, ঠিক তথাই বছর তোমার সন্তানকে যদি দিনের জন্য গড়তে না পারো, দিনের জন্য গঠন করতে না পারো, দিনের উপরে যদি সন্তানকে প্রতিষ্ঠিত না করতে পারো, তোমার এই সন্তান হবে তোমার জন্য ফিতনা। বুঝতে অসুবিধা হয়? জোর করে বলে না, অসুবিধা হয়? চলুন।